নমস্কার, আজ আমি আপনাদের সাথে আমার Daily Routine video share করতে চলেছি। আমি কখন কি খাই, কখন কি করি, কিভাবে আমি এতটা রোগা হলাম, সে সমস্ত কিছুই আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সবাইকে নতুন একটা সকালের মিষ্টি শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো এখন আমি যাচ্ছি মর্নিং ওয়াকের জন্য। দাঁড়াও, আগে জুতোটা খুঁজে নিই, তারপর বাকি কথা হচ্ছে। এখন বেরোচ্ছি মর্নিং ওয়াক করতে, আর আমার পায়ের কাছে আমার মেয়ে দাঁড়িয়ে রয়েছে। ও এমন পজিশনে দাঁড়িয়ে রয়েছে যাতে আমি গেটটা খোলা মাত্র বেরিয়ে পড়তে পারে। এই যে বলতে বলতে গেট খোলা মাত্র ওর বেরোনোর ধান্দা, ওই যে বেরিয়েও গেল। তো একটুখানি খেলুক বাইরে, আমি আর বাধা দিই না ওকে, ওরও তো একটু বেরোতে ইচ্ছা করে, কিছুক্ষণ খেলুক, তারপর আবার নিজেই ঢুকে যাবে। কোনো একটা বড় গাড়ি টাড়ি আসলে সেই আওয়াজে ভয় পেয়ে নিজেই আবার দৌড়ে ঢুকে যায়। আজকে বাবু একটু ভোরবেলায় বেরিয়েছে, তার জন্য আজকে দুষ্টুমিটা একটু বেশিই করছে। এর গাড়ির নিচে ঢুকে যাচ্ছে, তার গাড়ির নিচে ঢুকে যাচ্ছে। একটু আগে একটা সুমোর নিচে ঢুকে গেছিলো, মানে সুমোটা এখানে দাঁড় করানো ছিল কিন্তু তার নিচে ঢুকে গেছিলো। আর আমাদের পাশের বাড়ির একজন বাইক রেখেছে রাস্তার উপরে, তার বাইকের নিচে ঢুকে গেছিলো। এর ওর বাড়িতে গিয়ে টুকি দিচ্ছে গ্রিলের ফাঁক দিয়ে, তো এইসব করে বেড়াচ্ছে। দেখি এগুলো কতক্ষণ করে, তারপর আমি হাঁটতে যেতে পারবো, নয়তো ওকে পাহারা দিতে হবে, অথবা হাঁটতে যাওয়াই হবে না আজকে হয়তো। পিং পিংকে বকা দিয়ে তাড়িয়ে বাড়িতে ঢোকানো হয়েছে, তারপর আমি হাঁটতে এসেছি। আর এই যে চলে এসেছি আমার ডেস্টিনেশানে। এই জায়গাতেই আমি প্রত্যেক দিন হাঁটতে আসি, বাড়ি থেকে এই পর্যন্তই হাঁটি আমি, আবার এখান থেকে বাড়িতে যাই। তো এখানে দেখো একজন আমার কাছে আদর খেতে চলে আসলো। ইনি প্রত্যেক দিন আমার কাছে আদর খান, গত এক বছর ধরে ইনি আমার কাছে আদর খাচ্ছেন প্রত্যেক দিন। তো এদের জন্য আমি প্রতিদিন বিস্কুট নিয়ে আসি, কিন্তু এক এক দিন ভুলে যাই আনতে, তখন আর কি করব, তখন আদর করি। কাছে টাকাও থাকে না যে কিনে খাওয়াবো, তো আদর করেই ভুলিয়ে দিই ওদেরকে। আর এর সাথে কয়েকজন বন্ধুও আসে, তাদেরকেও আদর করতে হয়, বিস্কুট দিতে হয়। কিন্তু এ যখন আদর খাবে তখন আর অন্য কেউ আদর খেতে পারবে না। অন্য কাউকে আদর করলে তাদের সাথে আবার ঝগড়া করে, আমাকে কিছু বলে না, তাদের সাথে ঝগড়া করে। শিব ঠাকুরের মাথায় জল দেওয়ার জন্য যারা কাঁধে বাঁক নিয়ে গঙ্গার জল নিয়ে যায় তারা এসছে। গোটা চৈত্র মাস জুড়ে তারা আসে। মর্নিং ওয়াক করে বাড়িতে ফিরে এসেছি, আর এখন খাবো হচ্ছে কাঁচা ছোলা। কাঁচা ছোলাটা ভেজানো হয়েছিল রাত্রেবেলা, সারা রাত ভিজিয়ে রাখা হয়েছিল। তো এই যে সকালে এরকম ফুলে গেছে, এইটা আমি এখন খাবো। এটা আমি প্রত্যেক দিন সকালবেলা খাই। এক এক দিন কাঁচা ছোলার সাথে আবার কাঁচা বাদামও থাকে।
মানে কাঁচা বাদামটাও ভিজিয়ে রাখে। তো কাঁচা ছোলা আর কাঁচা বাদাম খাই আমি প্রত্যেক দিন সকালে। আজকে মনে হচ্ছে খুব ভালোই ঝড় বৃষ্টি হবে। আকাশের অবস্থাটা দেখো কীরকম কালো করে এসেছে আকাশটা, আর জোরে জোরে হাওয়াও দিচ্ছে। তাও তো ক্যামেরাতে ভালো বোঝা যাচ্ছে, ক্যামেরাতে তাও আলো লাগছে, কিন্তু ঘুটঘুটে অন্ধকার। এই যে আমাদের বারান্দাতে লাইট ধরাতে হয়েছে, লাইট ছাড়া একদম ঘুটঘুটে অন্ধকার। সেই রাত্রেবেলা যেমন অন্ধকার হয় ওরকম পুরো অন্ধকার হয়ে রয়েছে বারান্দাটা। তার জন্য বাধ্য হয়ে এখন আলো জ্বালাতে হলো। জানি না কারেন্টটা কতক্ষণ থাকবে। তো এই যে দেখো এরকমভাবে অন্ধকার করে এসছে আকাশটা। আমি পড়তে বসেছিলাম, পড়ার থেকে উঠে পড়তে হলো, আলো পাচ্ছি না বলে। আমাদের ঘরটা একটু দেখাই, আমাদের ঘর কীরকম অন্ধকার হয়ে রয়েছে। বারান্দাতে আলো জ্বালানো হয়েছে বলে ঘরে একটু একটু আলো ঢুকছে, তাছাড়া এরকম অন্ধকার। আর এই যে এখন আমি একটু ফ্ল্যাশ জ্বালালাম, ফ্ল্যাশ জ্বালানোর পরে বোঝা যাচ্ছে যে একটু আলো হয়েছে ঘরে। আর ফ্ল্যাশ অফ করে দিলে একদম ঘুটঘুটে অন্ধকার, মানে রাত্রেবেলা লাইট ছাড়া যেরকম লাগে ঠিক ওই রকম লাগছে দিনের বেলাতে, এরকম অবস্থা হয়েছে আকাশের। জানি না কখন অন্ধকার কাটবে।
আমার মেয়ে সকালে ছাতু নিয়েছে, আমার রুটির তরকারিটা শেষ হলো না।
কারেন্ট চলে গেছে। কারেন্ট চলে যাওয়ার পর বারান্দাটাও একদম অমাবস্যার অন্ধকারের মতন হয়ে গেছে, দেখতেই পারছো। এই যে আবারও ফ্ল্যাশ জ্বালালাম, দেখে নাও কতটা অন্ধকার এখন বারান্দা আর ঘর, পুরো অমাবস্যার মতন অন্ধকার। বৃষ্টিটা একটু কমেছে, মেঘটাও সরে গেছে অনেকটা, তার জন্য বারান্দাটা একটু আলো হয়েছে। বাট একদিকে ভালোই হলো, যা গরম পড়েছিল কয়েকদিন ধরে, ওয়েদারটা একটু ঠান্ডা হয়ে গেল, ভালোই লাগছে এখন। এই হলো আমার সকালের জলখাবার, রুটি আর বিভিন্ন রকম সবজি দিয়ে একটা তরকারি। প্রত্যেক দিন যে আমি রুটি খাই জলখাবারে এমন কোনো ব্যাপার নেই, এক এক দিন রুটি খেতে ভালো লাগে না, তখন ডালিয়া খাই কিংবা বিভিন্ন রকমের ফল খাই, অনেক রকম ফল একসাথে খাই। এখন একটু খাচ্ছি মৌসম্বি লেবু আর দু টুকরো আপেল, এটা আমি প্রত্যেক দিন খাই, মানে প্রত্যেক দিনের রুটিনে আমার লেবুটা থাকবেই, মুসম্বি লেবু থাকবেই প্রত্যেক দিন আমার।
এখন একটু খাচ্ছি টক দইয়ের ঘোল। প্রত্যেক দিন আমি শুধু টক দই শসা দিয়ে আর ব্ল্যাক সল্ট দিয়ে খাই, চিনি কিন্তু দিই না টক দইতে আমি। তো চিনি আমরা টক দইতে কেন, কোনো রান্নাতেই আমরা চিনি ব্যবহার করি না, যেহেতু চিনিটা স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকর, তার জন্য আমরা সব রান্নাতেই গুড় ব্যবহার করি। আর এই যে টক দই খাই, টক দইতে আমি ব্ল্যাক সল্ট ব্যবহার করি, চিনি কিন্তু আমি একটুও ব্যবহার করি না টক দইতে। ওগুলো ছিল সমস্ত কিছু সকালের খাবার। আর এখন আমি দুপুরের খাবার খাবো। আজকে দুপুরে রান্না হয়েছে বিভিন্ন রকম সবজি দিয়ে, মানে সজনে ডাঁটা, তারপর পালং শাক, কুমড়ো, আলু, সমস্ত কিছু সবজি দিয়ে একটা তরকারি, পালং শাকের একটা তরকারি, খুবই উপকারী স্বাস্থ্যের জন্য। আর রান্না হয়েছে আলু দিয়ে সয়াবিন দিয়ে একটা তরকারি। এই যে মা দিয়ে দিল আমার প্লেটে আলু আর সয়াবিনের তরকারি। তো এই হলো আমার আজকের দুপুরের মেনু। দুপুরে খাওয়ার পর দু ঘন্টা একটু ঘুমিয়ে নিয়েছিলাম। ডায়েটের পাশাপাশি ঘুমটাও কিন্তু স্বাস্থ্যের পক্ষে জরুরি। তো বিকেলে উঠে এখন খাচ্ছি চার পাঁচটা আলমন্ড বাদাম। এখন আমি রাতের খাবারটা খেয়ে নেব। প্রত্যেক দিন রাত আটটা সাড়ে আটটার মধ্যেই কিন্তু আমি রাতের খাবারটা সেরে ফেলি। আজকে রাতের মেনু রুটি, ডিম সেদ্ধ আর ছোলার ডাল। ডিম সেদ্ধ আর রুটিটা তো প্রত্যেক দিনই আমি খাই, মানে রাতেও আমি রুটি খাই, সকালেও আমি রুটি খাই, আর ডিম সেদ্ধটা যে কোনো সময়ে খাই। আর রুটির সাথে এক এক দিন এক এক রকম তরকারি থাকে। আর একটা ব্যাপার যেটা আমি ক্লিয়ার করে সবাইকে বলে দিতে চাই, সেটা হলো আমার অনেক পরিচিত মানুষ আছেন যাদের সাথে রাস্তাঘাটে বা কোথাও দেখা হলে তারা আমাকে জিজ্ঞেস করেন যে আমি কিভাবে এতটা রোগা হলাম। তো সেই প্রশ্নের উত্তরে আমি বলতে চাই যে এই যে ডায়েট করছি আমি, আমার যে সারাদিনের খাবারের রুটিনের ভিডিও দেখালাম তোমাদেরকে, এই খাবারগুলো খেয়ে এবং সকালে যে আমি মর্নিং ওয়াক করি, এই মর্নিং ওয়াক করেই কিন্তু আমি রোগা হয়েছি। মর্নিং ওয়াকের পাশাপাশি ওই যে ডায়েটগুলো দেখালাম সেগুলোও চলতে থাকে। তো এইভাবেই আমি রোগা হয়েছি। আমি কিন্তু রোগা হওয়ার জন্য আলাদা কোনো ওষুধ খাইনি বা আমি কিন্তু জিমও করি না, আমি ওই মর্নিং ওয়াক আর ডায়েটের মাধ্যমেই রোগা হয়েছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যে ভিডিওটা কেমন লাগলো। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।